মানুষ ইনজুরিতে পড়লে যে কোনো ইনজুরি ছোট হোক বড় হোক একটা কিন্তু টেনশন কাজ করে। কমিউনিকেশন করিনি, না করে আমি পোস্টটা দিয়ে ফেলি হতাশাগ্রস্ততার ভিতরে দিয়ে। স্ট্যাটাসটা দেওয়া মেন বিসিবি নজরে যদি আমি আসতে পারি তাহলে কি আমার ট্রিটমেন্ট বলেন বা আমার ফেরার রাস্তাটা অনেকটা মানে সহজ হয়ে যাবে আর কি। এই কারণে স্ট্যাটাসটা বা এই সব কিছু মিলে এটা করা। আমি ক্রিকেট ছাড়া আসলে আমার পক্ষে থাকা ইম্পসিবল, আমি থাকতে পারবো না। কারণ আমি খেলি না, তাও মাঠে গিয়ে মনে হয় একটু ব্যাট করি, একটু দাঁড়াই দেখি, এটা আসলে আমার আবেগের একটা জায়গা। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে প্রায় দুশো প্লাস প্লেয়ার অ্যাড আছে। ওইখান থেকে আমি একটা অ্যামাউন্ট পেয়েছি। এটা হচ্ছে আমার অপারেশন বা অপারেশন পরবর্তী যতগুলো মানে প্রসেস আছে সেখানে কাজে লাগানোর জন্য আর কি।
বাংলাদেশের ঘরোয়া পর্যায়ে প্রথম সারির ক্রিকেটার হয়েও ইনজুরির চিকিৎসার জন্য আর্থিক সহায়তা চেয়ে পোস্ট করতে হয়েছিল ফেসবুকে। সেই ক্রিকেটার মোহাম্মদ সালমান হোসেন আছেন আমাদের সাথে। শুরুতেই আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, আপনি যে পোস্ট দিয়েছিলেন এর পরের ঘটনাটা আসলে কি, মানে বিসিবি থেকে কি কেউ যোগাযোগ করেছে কিনা বা পরের আপডেটটা আসলে কি?
আসলে পোস্টটা দেওয়ার পরে, হ্যাঁ পোস্টটা দেওয়ার পরে অবশ্যই তো যোগাযোগ হয়েছে। পোস্টটা দেওয়ার পরে ফোন দিচ্ছিল হচ্ছে মানে আমাদের বিসিবি প্রেসিডেন্ট, আমাদের প্রেসিডেন্ট স্যারের পিএস, উনি ফোন দিয়েছিলেন, সিনান ভাই আমাদের ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে শুনছে কি ইনজুরি, কীভাবে হয়েছে, এগুলো জানার জন্য উনি আমাকে আমার কাছে ফোন দিয়েছিলেন।
এই যে পোস্টটা যে দিয়েছিলেন, বা এর আগে নিশ্চয়ই আপনার মনে অনেক কিছু চলছিল, কারোর সাথে পরামর্শ করছিলেন বা নিজে অনেকটা হতাশাগ্রস্ত কি হয়েই পোস্টটা দিয়েছিলেন কিনা? পোস্ট দেওয়ার আগে কি কারোর সাথে কথা হয়েছে কিনা?
আসলে এটা হ্যাঁ হ্যাঁ আস না, পোস্ট আমি নিজের থেকে দিছি আর কি। আমি আমি হচ্ছে তিন মাস ধরে, প্রায় তিন মাস এই ইনজুরিটা নিয়ে স্ট্রাগল করতেছি।
মানে তখন বোর্ডে কারোর সাথে কথা হয়নি?
আমার মেইন খেলা ডিপিএল আমি মিস করছি, আমি খেলতে পারতেছি না। এলাকায় আমি যে খেলাগুলো খেলতাম, আমার নিজের মাঠে যে খেলাগুলো খেলতাম, এগুলো আমি আমার আমি খেলতে পারতেছিলাম না, মা পারতেছি না এখনো। তো ভাবছিলাম যে রিকভারি হয়ে যাবে, মানে রিহ্যাব করে করে এটা আমরা রিহ্যাব মানে ইনজুরিটা রিকভারি করব, এরকম একটা প্ল্যান করছিলাম আমি। কিন্তু মানে এক মাস পরে যখন আমি ফিজিওরে দেখাই, মানে একটু উন্নতি হয়েছে আর কি। যে উন্নতিটা হয়েছে এখনো খেলার ভিতরে ফেরার মতো উন্নতি হয় নাই। তো তারপরে আমাদের আমাদের যে আমার যে গাইড করে বেশি, আমার যে প্রিয় ভাই আর কি, শিবলু, রবিউল ইসলাম শিবলু ভাই, উনি হচ্ছে বলছে যে একটু বাইজিদ ভাইরে দেখা, আমাদের ন্যাশনাল টিমের ফিজিও। তো ওনার কাছে আমি আসি, এখান থেকে সপ্তাহখানেক আগে আমি আসছিলাম ঢাকাতে, এসে ওনারে দেখাই। তো উনি রিপোর্ট দেখে সব কিছু দেখার পরে ওনার যে কিছু আমার যে ইনজুরি, এই ইনজুরির কিছু চেক আপ আছে যেগুলো করলে বোঝা যায় যে আসলে ইনজুরি লেভেলটা কীরকম আছে বা কতটা উন্নতি হতে পারে। এমআরআই রিপোর্ট দেখে বলছে দেখে বলছে তো হায়ার গ্রেড। তো আমি বলছে যে আমি একটু চেক আপ করি। তো চেক আপ করার পরে বললো যে সালমান, তোর যে ইনজুরি, তুই রিহ্যাব করলে হয়তো খেলতে পারবি, কিন্তু যে কোনো সময় আবার ইনজুরিতে পড়ে যেতে পারিস। তো আমার রেকমেন্ড থাকবে যে হচ্ছে তুই সার্জারি করে ফেলা, তাহলে তুই আবার ক্রিকেটটাতে ব্যাক করতে পারবি ভালো মতো। কারণ অনেকেই এখন এই সার্জারি করার পরে ক্রিকেট খেলতেছে। তো আসলে ইনজুরিতে পড়ার পরে যখন ইনজুরিতে পড়ি তখন এমনিতেই মানুষ ইনজুরিতে পড়লে যে কোনো ইনজুরি ছোটো হোক বড় হোক একটা কিন্তু টেনশন কাজ করে। তো আমার ভিতরে সেই টেনশন, ডিপ্রেশন, ভালো লাগে না কিছু, মানে সবাই খেলে আমি খেলতে পারি না, ডিপিএল খেলতে খেলতেছিল আমি খেলতে পারতেছিলাম না, মানসিক একটা প্রেশার তো অবশ্যই ছিল। কিন্তু সব কিছু মিলায়ে ডিপ্রেশনে ওইভাবে কারোর সাথে হচ্ছে মানে কমিউনিকেশন করিনি, না করে আমি পোস্টটা দিয়ে ফেলি হতাশাগ্রস্ততার ভিতরে দিয়ে, যে এটা কোনো বিসিবির কারো নজরে আসে কিনা বা এরকম। কারণ আমার ফেসবুকে অনেক প্লেয়ারের সাথে অ্যাড আছে, অনেক কোচ মানে কোচ বা যারা যাদের সাথে আমার ফ্রেন্ড আছে তারা দেখবে হয়তো বিসিবিতে এটা জানাবে। এসব চিন্তা করে আসলে সবকিছু হতাশাগ্রস্ত বা যে কোনো ডিপ্রেশনের ভিতর দিয়ে এই স্ট্যাটাসটা দেওয়া আমার।
যে বলছিলেন যে ওনাকে সাথেই যোগাযোগ আছে, আমরা যতটুকু জানি সাতক্ষীরা আপনার বাসা, মুস্তাফিজুর রহমান আপনার পাশের এলাকা। তো মুস্তাফিজুর রহমানের সাথে কি আপনার এগুলা নিয়ে কথা হয়েছে কিনা বা কোনো আশ্বাস?
হ্যাঁ, ইনজুরির পরে ওনার সাথে আমার রেগুলার কথা হয়তো, রেগুলার কথা হয়, এখনো হয়, আজকেও হয়েছে। তো ওনার সাথে কথা হয়েছে, উনি প্রথম উনিও ফিজিও সাজেস্ট করছে, তারপরে এই যে যেসব যে হচ্ছে এগুলা আমি ওনারে জানাই। তো আসলে কি জানেন আপনি, উনি তো আমার অগ্রজ, ওনার সাথে আমি ডিসকাস করছি বা কথা বলছি, একার পক্ষে তো আর উনি সব কিছু মেনটেন করতে পারবে না, কারণ উনিও ব্যস্ত ব্যস্ততার ভিতরে থাকে, ন্যাশনাল টিমের ডিউটি আছে, তারপরে নিজেরও ফ্যামিলি আছে, সব কিছু মিলে সবসময় তো আসলে সব কিছু তার সাথে মানে বলা যায় না। বা উনি যতটুকু করছে ফিজিওর সাথে যোগাযোগ করার, এই স্ট্যাটাসটার সাথে ওনার কোনো ই নেই। উনি বলছে হেল্প করবে, কিন্তু আমি বললাম যে হতাশাগ্রস্ত বা যে কোনো টেনশানে মানসিকভাবে দিয়ে দেখি, কারণ উনি একা হেল্প করলে তো জিনিসটা আসলে হবে না, কারণ এখানে অনেকগুলো টাকার প্রয়োজন, হয়তো উনি একটা অ্যামাউন্ট দিবে, ভালো অ্যামাউন্ট দিত বা দিবে এখনও যদি বলি, তো ওনার পক্ষে তো একা আসলে এটা করা করা সম্ভব না। অনেকেই ইনভলভ থাকলে যেহেতু এটা একটা বড় অ্যামাউন্টের ব্যাপার, বা শুধু অপারেশন অপারেশনের পরেও আমার একটা রিহ্যাবিলিটেশনের ব্যাপার আছে, সেখানেও অনেক খরচ আছে, সব কিছু মিলে ওনার পক্ষে তো একা সম্ভব না। কিন্তু ওনার উনি বলছে যে হেল্প করবে, যতটুকু করার দরকার উনি হেল্প করবে, এটা আমার বলছে। কিন্তু এই স্ট্যাটাসটা আমি নিজের থেকেই দিছি, এটা কারোর প্রতি ক্ষোভ বা কারোর প্রতি কোনো রাগ এইভাবে দেইনি। কারণ আমি তিন মাস তো সবার সাথে কথা বলছি, ঘুরছি, ডিসকাস করছি, তাদের সাথে রেগুলার যোগাযোগ রাখছি। স্ট্যাটাসটা দেওয়া মেন বিসিবি নজরে যদি আমি আসতে পারি তাহলে কি আমার ট্রিটমেন্ট বলেন বা আমার ফেরার রাস্তাটা অনেকটা মানে সহজ হয়ে যাবে আর কি। এই কারণে স্ট্যাটাসটা বা এই সব কিছু মিলায় এটা করা।
যে আপনার যে ইনজুরিটা, এসিএল ইনজুরি, এটা পেসারদের জন্য বিশেষ করে ভয়াবহ একটা ব্যাপার। এই ইনজুরিটা সময়, মানে যে সময়টা আপনি বললেন তিন মাস, এই সময়টা আসলে কিভাবে পার করছেন বা নিজের দিক থেকে কি পদক্ষেপ নিয়েছেন রিকভারির জন্য?
আসলে ইনজুরি হওয়ার পরে তো ইনজুরি হওয়ার সাথে সাথে তো কিছু করা যায় না। আমি তো ফার্স্ট ভাবছিলাম যে নর্মাল একটা ইনজুরি, এটা হচ্ছে মানে ফিজিও প্রথম দেখে বলছে এটা নর্মাল ইনজুরি, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কয়েকদিন রেস্ট নিলে। তারপরে এমআরআই করার পরে যখন হচ্ছে হাই গ্রেড টিয়ার ধরা পড়ে এসিএল এ, তো আমি ইউটিউবে অনেকগুলো হিসাবের ভিডিও দেখছি যে কিভাবে কি এটা রিকভারি হয় কিনা বা এটা নিজের থেকে ইমপ্রুভ করা হয় কিনা, বা আমি নিজেও কি এর কি কিছু রিহ্যাবের কাজ আছে এগুলাও করা করছি এই এক মাস। তারপরে সব কিছু মিলায় চেষ্টা করছি নিজেরে যত মানে আর কি গোছায় নেওয়া যায় বা ইমপ্রুভ করানোর জন্য। হয়েছে ইমপ্রুভ, যে হয়নি এটা বলা যাবে না। আগে হাঁটতে গেলে সমস্যা হতো, এখন হাঁটতে পারি, মোটামুটি ভালো হাঁটতে পারি, মুভমেন্ট একটু আগের থেকে বাড়ছে। তারপরে হচ্ছে আপনার সাইকেল চালাতে পারি, সাঁতার কাটতে পারি, এগুলো ইমপ্রুভ নিজে নিজে থেকে করছি আর কি। তো আসলে আমাদের যে পেস বোলার, আমাদের তো হার্ডওয়ার্ক করা লাগে, নিয়ে আপনার জিম করা লাগে, কঠোর পরিশ্রম করা লাগে। কিন্তু কঠোর পরিশ্রম বা এই হার্ডওয়ার্ক করতে গেলে এটা ইমপ্রুভ আপনার আবারও ইনজুরি হইতে পারে, মানে যে কোনো টাইম। তো এটার সব থেকে ভালো উপায় হচ্ছে অপারেশন করে আবার রিহ্যাব করে এটা রিকভারি করে আবার মাঠে ফেরা।
আজকে যতটুকু বলছিলেন আপনি যে মিরপুরে গিয়েছিলেন, বিসিবি বসের সাথে কথা হয়েছে, দেবাশিস চৌধুরীর সাথেও কথা হয়েছে, আসলে এই আপডেটটা আসলে কি এবং কি নিয়ে কথা হয়েছে বা কি আশ্বাস পেয়েছেন আসলে?
জি, আসলে আজকে গেছিলাম কারণ আমাদের প্রেসিডেন্ট স্যারের পিএস উনি কল দিছিলেন, সামি ভাই, আমাদের যে অনফিল্ডার সামি ভাই, উনি আসলে মেন এর উদ্যোক্তা আর কি। উনি নিজে থেকে প্রেসিডেন্ট স্যারে বলছে যে এরকম একটা স্ট্যাটাস দেখছি, তো আপনি ওনার ওর জন্য কিছু একটা করলে মনে হয় ভালো হবে। তো প্রেসিডেন্ট স্যার সামি ভাইয়ের কথা রাখছে। আর আজকে দুই তিনটা মানুষ আমার খুব হেল্প করছে ওনার পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য। সিনান ভাই আছে ওনার পিএস, তারপরে হচ্ছে আপনার কামাল আঙ্কেল আর ওনার ছেলে, এই ওরা বিসিবিতে জব করে, সেই সুবাদে ফারুক স্যারের সাথে ভালো সম্পর্ক, তার কারণে ওনার পর্যন্ত আমার নিয়ে গেছে। তারপরে দেবাশিস স্যারের কাছে নিয়ে গেছে, দেবাশিস স্যারের কাছ থেকে ট্রিটমেন্টেরও ব্যবস্থা ওরা ওনারা করে দিছে। দেবাশিস স্যার বলছে যে তুই যদি নর্মাল লাইফ লিড করিস, যদি ক্রিকেট না খেলিস তাহলে এটা কোনো অপারেশন করা লাগবে না, এটা নর্মালি যেভাবে এভাবে চললে কোনো সমস্যা হবে না।
আপনি তো ক্রিকেটটা খেলতে চান।
কিন্তু আসলে আমি তো Cricketer, আর Cricketer শুধু Cricketer না, কারণ এই ক্রিকেটই আমার আমার কাছে সব কিছু। আমার ফ্যামিলির পরে আমার এই ক্রিকেটই আমার কাছে সব কিছু, কারণ আমার ক্রিকেট খেলতে হবে সেটা যেভাবে হোক। এখন যদি কেউ হেল্প না করতো হয়তো আমার অন্য মাধ্যম দিয়ে কষ্ট করে এর কাছে ওর কাছে বলে এটা ম্যানেজ করতে হতো, কিন্তু আমার ক্রিকেট খেলতেই হতো। আমি ক্রিকেট ছাড়া আসলে আমার পক্ষে থাকা ইম্পসিবল, আমি থাকতে পারবো না। কারণ আমি খেলি না, তাও মাঠে গিয়ে মনে হয় একটু ব্যাট করি, একটু দাঁড়াই দেখি, এটা আসলে আমার আবেগের একটা জায়গা। আমার আমার ফ্যামিলি, আমি অনেক কিছু স্যাক্রিফাইস করছি ক্রিকেটের জন্য। এখন এটার জন্য তো মানে আমি ক্রিকেট ছাড়া তো আসলে আমার দ্বারা পসিবল না থাকা, এই জন্যে এই আর কি। আর যেটা ডিসিশন হয়েছে বিসিবিতে অপারেশনের সিদ্ধান্তই হয়েছে। দেবাশিস স্যার বলছে যে মাস্ট বি অপারেশন লাগবে, তুই পেস বোলার যেহেতু খেলতে পারলে খেলতে গেলে অবশ্যই অপারেশন করে রিহ্যাব করে তুই ব্যাক করতে পারবি। এটা ইজিলি এখন সবাই ব্যাক করতেছে। আর প্রেসিডেন্ট স্যার তো উনি একবারে বলছে যে বিসিবি থেকে তোমার যতটুকু সাহায্য করার আমরা করব। আর এর একটা মানে প্রসিডিউর তো আছেই, কারণ এটা তো বললেই তো যে আজকে হয়ে যাবে এরকম না, যে প্রসেসিংটা আছে এটা উনি দেবাশিস স্যারের সাথে কথা বলবে, কথা বলে কোথায় অপারেশন করলে ভালো হবে, কিভাবে অপারেশন করলে কোথায় করলে ভালো হবে সেটা উনি হচ্ছে ডিসাইড, মানে দেবাশিস স্যার জানাবে, জানানোর পরে উনি সেভাবে ডিসিশন নেবে। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে প্রায় দুশো প্লাস প্লেয়ার অ্যাড আছে। ওইখান থেকে আমি একটা অ্যামাউন্ট পেয়েছি। এটা হচ্ছে আমার অপারেশন বা অপারেশন পরবর্তী যতগুলো মানে প্রসেস আছে সেখানে কাজে লাগানোর জন্য আর কি। তো আমি যারা আমার হেল্প করছে, মানে সিনিয়র প্লেয়ার বলেন আর জুনিয়র প্লেয়ার যারা এই গ্রুপে আছে, যারা হেল্প করছে, সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি যে আমার পাশে থাকার জন্য। এভাবে পাশে থাকবেন। আমরা আমি আমি না শুধু, যারা ইনজুরিতে পড়বে বা যারা কোনো সমস্যায় পড়বে, এভাবে যদি দশে মিলে একসাথে সবাই হেল্প করা যায় তাহলে তার সমস্যাটা হয়তো মানে ঠিক হবে আর কি, বা উদ্ধার হবে এই আর কি।
এখন এই যে যে প্রসিডিউরটা যাবে বা কতদিনের মধ্যে কি হতে পারে এগুলো কিছু বলছে?
এটা আসলে উনি বলছে যত তাড়াতাড়ি করা যায়। এখন এখন তো মনে করেন বিসিবির উনি বস, ওনার অনেক দায়িত্ব, কারণ আমাদের ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার তো উনি হেড, ওনার মাথায় অনেক কিছু ঘোরে, অনেক কিছু নিয়ে ব্যস্ত, তার ভিতরেও যে আমার সময় দিছে, আমার সাথে প্রায় পাঁচ সাত মিনিট তার কথা হয়েছে সব মিলায়, আমার মাথায় হাত দিছে, দিয়ে হাত বুলাই দিছে, পাশে দাঁড়ায় ছবি তুলছে, দিয়ে বলছে যে কোনো সমস্যা নেই, বিসিবি তোমার পাশে আছে, আমরা তোমার পাশে আছি। এর থেকে তো আর বড় কিছু মানে একটা প্লেয়ারের কাছে কিছু আছে কি বলে মনে হয় না ইনজুরির পরে। তারা যদি এরকম মেন্টালি সাপোর্ট বা এরকম এই সাপোর্টটা করে, বা আমার অপারেশনের সম্পূর্ণ খরচ বা রিহ্যাবিলিটেশনের ব্যাপারে যদি সম্পূর্ণ ডিসিশনটা নেয়, আমি খুব খুশি হব এবং এটা যত তাড়াতাড়ি হবে তা আমার জন্য মঙ্গল, আমি তত তাড়াতাড়ি ক্রিকেটে ফিরতে পারবো। এটুকু বলে তিনিও বলেছেন যে তত তাড়াতাড়ি করা সম্ভব করবে এবং আমি উনি ওনার কথাটা যেন তাড়াতাড়ি মানে হয় আর কি, এই জিনিসটা যেন তাড়াতাড়ি হয়, এই জন্য আর কি ওনার কাছে অনুরোধ।
আমরা সালমান হোসেনের কাছে শুনছিলাম ইনজুরির ব্যাপার, ইনজুরি থেকে যে আশ্বাস তিনি বিসিবি থেকে পেয়েছেন হয়তো তার জন্য নিশ্চয়ই এটা নিঃসন্দেহে ভালো খবর। তিনি জানাচ্ছিলেন আমরাও প্রত্যাশা করব ইনজুরি কাটিয়ে তিনি মাঠে ফিরে আসুক। খেলা একাত্তর থেকে আমি যুক্ত ছিলাম প্রত্যহ কাব্য।